হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার দিন, আমাদের রমজানের শেষ জুম্মার দিন। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে রোস্ট রান্না করব। এটা একটা সোনালি মুরগি এনেছে বড় সাইজের। সে বড় সাইজের সোনালি মুরগি দিয়ে আজকে রোস্ট রান্না করব, সাদা রোস্ট। কোনো হলুদ হবে না, কোনো মরিচ হবে না, জাল হবে না, শুধু দুধ, বেশি রকম দুধ দিয়ে আমি রোস্ট রান্না করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে সাদা রোস্ট খাওয়া। অনেকেরই দেখি হলুদ মরিচ সব কিছু ঝাল ঝাল মাংসের মতো রোস্ট রান্না করে, আমার ওগুলো ভালো লাগে না। দেখেন রোস্টের ভাজাটা কত সুন্দর হয়েছে, লালচে হয়নি। এইখানে আমি যে রোস্ট ভেজেছি সেই তেলেই আমি মশলা দিয়ে দিলাম। তো এই তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনগুলো আমি এখন ভাজা ভাজা করে নিচ্ছি। সবাই তো ঝাল ঝাল রোস্ট খেতে পছন্দ করেন এবং রান্না করেন, আমি দেখি। সাদা রোস্ট খেয়ে দেখবেন বেশি করে দুধ দিয়ে কত যে ইয়াম্মি এবং টেস্টি লাগে। আমি এমন করে ভেজে নিচ্ছি আদা রসুনগুলো যাহাতে কাঁচা গন্ধ না আসে। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যদি লাগে পরে আমি আবার দিয়ে নিব। লবণটা স্বাদ মতো সবাই দিয়ে দিবেন। এইখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর কাঁচামরিচ। আমি কিন্তু পেঁয়াজ কুচি দেই না কখনো রোস্ট রান্না করতে, আমি পেঁয়াজ বেরেস্তা ও দেই পরে দেই। আর পেঁয়াজগুলো আমি ব্লেন্ডার করে নেই। তারপরে এখানে দিয়ে দিলাম বাদাম কিশমিশ ব্লেন্ডার করে নিয়েছি সেই বাটাগুলো। এগুলো একসাথে আমি এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। বাদাম বাটা, কিশমিশ, কাঁচামরিচ খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, তেল বেশি উঠেছে। রোস্ট খেতে পছন্দ করেন না এমন কেউ নাই। যদি রোস্ট পোলাও খাওয়া যায় খুবই ভালো লাগে, মজার রেসিপি। তবে সবাই একটু তেল কম খাওয়ার চেষ্টা করবেন। এখন আমি দুধ দিয়ে দিলাম।
আমি কিন্তু এখানে পানি দিব না, পানির কোনো সাবজেক্ট এখানে নাই। আমি পুরোটাই দুধ দিয়ে রান্না করব। দুধ দিয়ে দিছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে মশলা ভাজা ভাজার। তো আমি রোস্টগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে সাদা রোস্ট রান্না করতেছি, কেউ বলবেন না কালার কেমন হয়েছে। আমি হলুদ মরিচ দিব না। হলুদ মরিচ দিয়ে প্রতিদিন আমরা সাদা ঝাল মাংস রান্না করি, তাহলে রোস্ট কেন হবে? রোস্ট বলতেই সাদা হবে, লাল হবে না। লাল করতে গেলে ঝাল মাংস খাওয়া হয় ওটা। তো এখানে আমি দই ফেটে নিচ্ছি। দইটা কিন্তু আমি পরে দিচ্ছি, যেহেতু আমার দুধ দিয়ে রান্না করা, দুধটা যাতে ফেটে না যায় সেজন্য আমি রান্নার শেষে আমি ফেটানো টক দই দেওয়া হয়ে গেল। এখন আর দুধটা ফেটে যাবে না। তো এই তো আমার পছন্দের জিনিস আলু বোখারা। আলু বোখারা তো আমার দিতেই হয় পোলাওতে, রোস্টে। আলু বোখারা দিলে কিন্তু খাওয়ার সময় টক টক মিষ্টি মিষ্টি লাগে, খুবই মজা লাগে। তো আলু বোখারা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে বলক আনাবো, সুন্দর করে একটা জাল করে আর একটু গাঢ় করে নিব। এই তো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি জাল করে নিয়েছি। দেখেন রোস্টের কালারটা, সাদা রোস্ট রান্না খুবই মজা হয়েছিল। আমার রোস্ট রান্না হয়ে গেছে, কেমন হয়েছে সবাই জানাবেন। এখন আমি পোলাও রান্না করে নিব। রোস্ট খাবো কি দিয়ে? সাদা ভাত তো দিয়ে খাইলে মজা লাগবে না, তাই আমি পোলাও রান্না করতেছি। রাইস কুকারে আমি পোলাওটা বসিয়ে দিলাম। পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চাউল নিয়েছি, চাউলগুলো ঢেলে দিয়ে দিলাম। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিবেন প্লিজ। দেখতে দেখতে কিন্তু আমাদের রোজাগুলো চলে গেছে।
লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস দিয়ে যাবেন। আর কেউ কিছু মনে করবেন না, আমি সাদা রোস্ট রান্না করেছি, বলেছি লাল রোস্টের কথা। লাল রোস্ট কেন খাবো আমি, আমার পছন্দ না লাল রোস্ট। যার যার পছন্দ, যার যার রুচি। তবে কেউ একটু চেষ্টা করে দেখবেন সাদা রোস্ট আর লাল রোস্ট খেতে কীরকম পার্থক্য। পার্থক্য তো অবশ্যই আছে। মাংসের ভিতর মরিচ দিয়ে মাংসটা লাল করলে এটা হয় লাল রোস্ট, আর হলুদ মরিচ ছাড়া যদি রোস্ট সাদা রান্না করি সেটা সেটা হয়েছে সাদা রোস্ট। তবে দুধ বেশি দিতে হবে, বাদাম বাটা বেশি ইউজ করতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক টেস্টি ইয়াম্মি হয়। একবার ট্রাই করবেন সাদা রোস্ট রান্না খাওয়া, খুবই মজা হয়। তো পোলাওটা কিন্তু বলক এসে গেছে। আমাদের অনেকের রুচি, অনেকের চাহিদা, অনেকের অনেক রকম, তাই সবারগুলোই ভালো লাগে। তবে সবারগুলো সবাই একটু ট্রাই করে খেয়ে দেখব, পরে দেখব, শুনে দেখব, তাতে আমাদের কোনো সমস্যা হবে না। আমি কিন্তু পোলাওতে আলু বোখরা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর লবণ তো পরিমাণ মতো দিয়েই দিছি। তো এই তো দেখেন আমার পোলাও রান্না হয়ে গেছে, রোস্ট রান্না হয়ে গেছে। আমার পোলাওটাও ঝরঝরা হয়েছে, চাউলটাও ভালো ছিল, রেশনের চাউল ছিল, খুব ঝরঝরে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন এ পর্যন্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, কবরবাসীদের জন্য সবাই দোয়া করবেন, কারণ ওনারা আমাদের জন্য পথ চেয়ে থাকে, আমরা যাহাতে দোয়া করি। তো এই তো পোলাও রোস্ট খাইতেছি, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।